২০২৬ সালে আপনার লাইফটাকে আপনি চেঞ্জ করতে চান, এবার একটু ভালো করতে চান, এই বছর আগের বছরের থেকে একটু সিরিয়াস থাকবো, একটু বেশি কাজ করব, পড়াশোনা বেশি করব, কি কি করা যায়? আসলে আমরা চারদিকে মোটিভেশনাল ভিডিও দেখতে দেখতে ঘুম থেকে 6টা বাজে উঠুন, ওয়ার্কআউট করুন, এই করেন সেই করেন। সো আসলে কি করা যায়? আমার একটা মেথড খুব কাজে আসছে লাইফে, আমি আপনার সাথে শেয়ার করি। জিম রনের 3 কোয়েশ্চেন মেথড। এই 3টা কোয়েশ্চেনের অ্যান্সার যদি দিতে পারেন তাহলে আপনি অটোমেটিক্যালি আপনার লাইফটাকে গুছায় নেবেন। Question number 1, why? তো কেন লাইফটা চেঞ্জ করব, কেন করব? যে কোনো কাজ করতে হইলে, যে কোনো কিছু করতে হইলে, টাকা ইনকাম করবো ফর এক্সাম্পল, কেন? সো কেনর অ্যান্সারটা আসে সেকেন্ড কোয়েশ্চেনে, why not? সুন্দর কোয়েশ্চেন, why, কেন না? Why not? Why not look at life as beautiful as it can be? মানে আপনি why not go to Niagara Falls, why not go to Saudi Arab, Makkah, why not go to the most beautiful places in the world? আমাদের পৃথিবীতে কত কিছু দেখার আছে, কত কিছু করার আছে, why not? আপনি যদি এখন পরিশ্রম না করেন, আপনি যদি এখন আপনার লাইফটাকে ঠিক করার জন্য ডিসিশনসগুলো না নেন, আপনি যদি আপনার গোল সেট না করেন, আপনি যদি ডিসিপ্লিনড না হন, তাইলে কিভাবে পারবেন আপনার গোলে যাইতে? আর why not do the things that you can do? জীবন একটাই, রাইট? সো আমি চাই যাইতে, I want go to New York and have a cup of coffee. আমি চাই to go to South Africa and look at the people there. I want go to Pakistan, I want go to Kashmir, I want go to all the places in the world. And সব জায়গায় জাস্ট ঘুরতে যাই তা না, আমি ফর এক্সাম্পল দুবাই যাই শপিং করতে চাই, materialistic thing, superficial thing, but করতে চাই। পৃথিবীতে কি কি করা যায় করি, যেটা হালাল করি না, সমস্যা কি? Why not? So এই কোয়েশ্চেনটা মানুষকে, মানে এই কোয়েশ্চেনটা মানুষকে অনেক ড্রাইভ করে। So before you ask why, ask why not. মানুষের জীবনের, আমাদের, আপনার, আমার, আমরা আমাদের জীবনের কতটুকু সময় সোশ্যাল মিডিয়াতে স্ক্রোল করতে দিচ্ছি, কতটুকু সময় দিচ্ছি মানুষের জীবন দেখতে, যেখানে আমরা নিজের জীবনটা বানাইতে পারি। এটা কি আমরা ভাবছি একবারও? আমাদের এই বছর 2026 এআই এর বর্তমান যুগ, মার্কেটিং আর এআই এর মাধ্যমে ট্রিলিয়ন্স অফ ডলার্স ইনকাম হচ্ছে। আমরা প্রচণ্ড হার্ডওয়ার্ক করি বাঙালি হিসেবে, প্রচণ্ড। এত হার্ডওয়ার্ক না করেও কিন্তু টাকাটা ইনকাম করা যায় বুদ্ধিমত্তা ব্যবহার করে। Why not try that? দেখেন কি আছে। সব কিছু করতে টাকা লাগে তা না। আমাদের একটা ফ্রি ক্লাস দেখেন যে আমি ক্লাসের মধ্যে কি করতেছি, কি বলতেছি, আমরা নিজেরা করতেছি, আমাদের স্টুডেন্টরা করতেছে। আমরা মানে খুবই কমপ্লিকেটেড কিছু করতেছি না। বিভিন্ন ব্যবসায়ী আছে, তারা ফেসবুকের মাধ্যমে ইনকাম বাড়াইতে চায়, আমরা তাদের পেজে বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েট করে দিই, অ্যাড রান করে দিই, ওয়েবসাইট বানাই দিই, তারা আমাদেরকে টাকা দেয়।
অ্যান্ড আমাদের শিক্ষার্থীরা ওই কাজটাই করে, দেশি হোক বিদেশি হোক। সিম্পল জিনিস না? বাট জিনিসটা তো সুন্দর করে করতে জানতে হবে। ওয়েবসাইট তো একটা ৫০০ টাকা দিয়ে বানানো যায় একটা রাস্তার ছেলেরে দিয়ে। আমাদেরকে ক্লায়েন্ট কেন ১ লাখ টাকা দিচ্ছে? Why not? কেন আপনি এটা নিয়ে একটু রিসার্চ করতেছেন না? My question is to you.